এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় পাঁচ শিশু সহ উনপঞ্চাশ জন নিহত। নতুন হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। কানাডাকে মার্কিন অঙ্গরাজ্য বানানোর কোনো সুযোগই নেই, জানিয়েছেন ট্রুডো। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টকে গ্রেফতারে নতুন পরোয়ানা। ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ দাবানল, খালি করা হলো কমলার বাড়ি। কানাডাকে যুক্ত করে যুক্তরাষ্ট্রের মানচিত্র প্রকাশ করলেন ট্রাম্প। গাজায় ইসরায়েলি হামলায় পাঁচ শিশুসহ উনপঞ্চাশ জন নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে গতকাল মঙ্গলবার ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত উনপঞ্চাশ জন নিহত হয়েছেন। এর মধ্যে পাঁচটি শিশু রয়েছে। গাজায় চিকিৎসা সংশ্লিষ্ট সূত্রগুলো এ তথ্য জানিয়ে বলেছে, গাজার আল মাওয়াসি নিরাপদ অঞ্চলের তাঁবুতে ইসরায়েলি হামলায় পাঁচ শিশু নিহত হয়। অন্যদিকে জাবালিয়ায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আটজন। কুদস নিউজ নেটওয়ার্ক ও ফিলিস্তিনি তথ্য কেন্দ্রের তথ্য মতে গাজার আটক চিকিৎসক হুসাম আবু সাফিয়ার মা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। ইসরায়েলি বাহিনী গত সাতাশ ডিসেম্বর উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতালে অভিযান চালায়। অভিযানকালে হাসপাতালটির পরিচালক আবু সাফিয়াকে আটক করে তারা। হামাসের হয়ে কাজ করার অভিযোগে আবু সাফিয়াকে আটক করা হয়। একান্ন বছর বয়সী এই শিশুরোগ বিশেষজ্ঞ অবরুদ্ধ হাসপাতালটির ভয়াবহ অবস্থান বর্ণনা ভিডিও বার্তায় দিয়ে আন্তর্জাতিক মহলের মনোযোগ আকর্ষণ করেছিলেন। আটকের পর তাকে অজ্ঞাত স্থানে রেখেছে ইসরায়েলি বাহিনী। এদিকে গতকাল উত্তর গাজার সাথী শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় একই পরিবারের পাঁচ সদস্য নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী ও হামলা থেকে বেঁচে যাওয়া ব্যক্তিরা আল জাজিরাকে বলেছেন, শিবিরে অবস্থানরত পরিবারগুলো যখন ঘুমাচ্ছেন তখন বোমা হামলা চালায় ইসরায়েলি। একটি ভবন নিশানা করে এই হামলা চালানো হয়। হামলায় ভবনটির আশপাশের বাড়ি ঘর ধ্বংস হয়ে যায়। নতুন হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। নতুন হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের আইআরবিএম চালিয়েছে উত্তর কোরিয়া। সোমবার এটি পরীক্ষা করা হয়। এ সময় দেশটির নেতা কিম জং উন মিসাইলের সকল পরীক্ষা তদারকি করেছেন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ মঙ্গলবার এ তথ্য জানিয়েছে। কেসিএনএ জানায়, পরীক্ষা তদারকির সময় উত্তর কোরিয়ার পারমাণবিক ও মিসাইল সক্ষমতা ত্বরান্বিত করার প্রতিশ্রুতি দিয়েছেন উন। গত বছরের পাঁচ নভেম্বরের পর এটি ছিল উত্তর কোরিয়ার প্রথম মিসাইল উৎক্ষেপণ। এমন সময় এই উৎক্ষেপণ করা হলো যখন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন দক্ষিণ কোরিয়া সফরে রয়েছেন। কেসিএনও জানিয়েছে, মিসাইলটি পিয়ংইয়ংয়ের উপকণ্ঠ থেকে নিক্ষেপ করা হয়েছিল এবং শব্দের বারো গুণ গতিতে প্রায় এক হাজার পাঁচশো কিলোমিটার উড়েছিল।
দেশটির পূর্ব উপকূলে একটি লক্ষ্যবস্তুতে এটি সফলভাবে আঘাত এনেছে। মিসাইলের ইঞ্জিন বিভাগে নতুন কম্পোজিট উপকরণ ব্যবহার করা হয়েছে, কারণ কার্বন ফাইবার অন্যান্য মহাকাশ পদার্থ যেমন যেমন অ্যালুমিনিয়ামের তুলনায় হালকা এবং শক্তিশালী। কানাডাকে মার্কিন অঙ্গরাজ্য বানানোর কোনো সুযোগই নেই জানিয়েছেন ট্রুডো। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্যে পরিণত করায় যে ইঙ্গিত দিয়েছেন তা প্রত্যাহার করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। গতকাল মঙ্গলবার তিনি বলেছেন, এটা কোনোভাবেই সম্ভব হবে না। খুদে ব্লগ লেখার সাইট এক্সটে দেয়া এক পোস্টে ট্রুডো লিখেছেন, কানাডাকে যুক্তরাষ্ট্রের কোনো অঙ্গে পরিণত করার সুযোগই নেই। আমাদের এই দেশের শ্রমিক ও বিভিন্ন জনগোষ্ঠীর মানুষরা একে অপরের বড় বাণিজ্যিক ও নিরাপত্তা সহযোগী হিসেবে লাভবান হচ্ছেন। গত সোমবার ট্রুডো কানাডার প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করবেন বলে ঘোষণা দেওয়ার পর নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট দেন ট্রাম্প। সেখানে তিনি লিখেছেন, প্রতিবেশী দেশ কানাডার অনেক বাসিন্দা চান তাদের দেশকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য করা হোক। কানাডা যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হয় তাহলে দেশটিকে কোনো বাণিজ্য শুল্ক দিতে হবে না, করের পরিমাণও কমবে। এরপর মার এ লাগোয় ট্রাম্পের কাছে সাংবাদিকরা জানতে চান তিনি কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত করার জন্য সামরিক শক্তি প্রয়োগ করবেন কিনা। জবাবে ট্রাম্প বলেন, তিনি অর্থনৈতিক বল প্রয়োগ করবেন। এর আগে ট্রাম্প কানাডা সীমান্ত সম্পর্কে সাংবাদিকদের বলেছিলেন, সীমান্ত রেখাটি কৃত্রিমভাবে আঁকা হয়েছে। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টকে গ্রেফতারে নতুন পরোয়ানা। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেফতারে নতুন করে পরোয়ানা জারি করেছেন দেশটির একটি আদালত। ইউনের বিরুদ্ধে তদন্তকারীদের নতুন করে পরোয়ানা জারির আবেদনের পর আজ মঙ্গলবার তা মঞ্জুর করেন আদালত। এর আগে প্রথমবার তাকে গ্রেফতার করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন তদন্তকারীরা। গত তিন ডিসেম্বর হঠাৎ করে দেশে সামরিক শাসন জারি করেছিলেন প্রেসিডেন্ট ইউন। এর মধ্যে দিয়ে দেশটিতে কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক সংকট দেখা দেয়। পরে সামরিক শাসন জারির ঘোষণা প্রত্যাহার করে নেন ইউন। আর সামরিক শাসন জারির মতো পদত্যাগ নেওয়ার জন্য দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টে তাকে অভিশংসিত করা হয়। তদন্তকারী সংস্থার পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার বিকেলে ইউনকে গ্রেফতারের পরোয়ানার আবেদন করার পর আদালত তা মঞ্জুর করেন। এর আগে জারি করা পরোয়ানার মেয়াদ ছিল সাত দিন। তবে নতুন পরোয়ানার মেয়াদ সম্পর্কে কিছু জানায়নি দেশটির তদন্ত সংস্থা করাপশন ইনভেস্টিগেশন অফিস সিআইও। এর আগে গত শুক্রবার ইরানকে গ্রেফতার করতে গিয়েছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তবে রাজধানী সিউলে তার রাষ্ট্রীয় বাসভবনের বাহিরে অবস্থানকারী শত শত সমর্থক ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের বাধায় গ্রেফতার করতে ব্যর্থ হন তারা।
এই সমর্থকরা এখনও তার বাসভবন ঘিরে রেখেছেন। ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ দাবানল, খালি করা হলো কমলার বাড়ি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। এতে ইতিমধ্যে উনত্রিশশো একরের বেশি এলাকা পুড়ে গেছে। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে ত্রিশ হাজারেরও বেশি মানুষকে। পরিস্থিতি বিবেচনায় জারি করা হয়েছে জরুরি অবস্থা। ভয়াবহ এমন দাবানলে পুড়ে যাওয়ার আশঙ্কা মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের লস অ্যাঞ্জেলেসের বাড়িটি খালি করা হয়েছে। এক প্রতিবেদনে তাস জানিয়েছে, প্রবল বাতাসের কারণে দাবানল আরও তীব্র হয়ে ওঠায় কমলা হ্যারিসের বাড়ির আশপাশের এলাকার লোকদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। তবে কমলা বর্তমানে ওয়াশিংটনে রয়েছেন। লস অ্যাঞ্জেলেসের অভিজাত এলাকায় অবস্থিত তিনশো পঞ্চাশ বর্গ মিটারের বাড়িটি দুই হাজার বারো সালে কিনেছিলেন কমলা হ্যারিসের স্বামী অ্যাটর্নি অ্যাটর্নি ডগলাস এমহফ। অভিনেত্রী গিলেথ পেলট্রো এবং বাস্কেটবল তারকা লেব্রন জেমস তার প্রতিবেশী। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম বলেছে, দাবানলটি দশ একর থেকে শুরু করে মাত্র কয়েক ঘন্টার মধ্যে উনত্রিশশো একরের বেশি এলাকায় ছড়িয়ে পড়েছে। পরে লস অ্যাঞ্জেলেস জরুরি অবস্থা ঘোষণা করা হয়। ফায়ার চিফ ক্রিস্টেন ক্রাউলি বলেছেন, ত্রিশ হাজারের বেশি লোককে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে।